যা চাও তাই পারবে, তুমি যেখানে আছো সেখান থেকেই পারবে, তোমাকে চেষ্টা করতে হবে।
সুযোগ কিন্তু সবসময় আসবে না এবং সুযোগ সবসময় খুব অবভিয়াস হবে না। তো মনে রাখতে হবে যে শেখাটাই সবচেয়ে বড় বিষয়। You have to focus on learning opportunity all the time, that will bring success.
পর্দায় এই মুহূর্তে বাম পাশে যেই মানুষটিকে দেখছেন তার নাম ইয়াসির আজমান। বাংলাদেশের অন্যতম বড় কোম্পানি গ্রামীণ ফোনের বর্তমান সিইও তিনি। আর ঠিক ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন তার নাম শেহজাদ মুনিম। এই ছবিটি যখন তোলা হয় তার ঠিক কয়েকদিন আগে ব্রিটিশ আমেরিকান টোবাকো, যেই প্রতিষ্ঠানটি ব্যাট নামে অধিক পরিচিত, সেখানকার ম্যানেজিং ডিরেক্টর ছিলেন। এই দুজন ব্যক্তির মধ্যে অনেকগুলো মিল এবং অনেকগুলো অমিল নিয়েই আজকের এই ভিডিও। ইয়াসির আজমান যিনি IBA তে পরপর দুইবার পরীক্ষা দিয়েও চান্স পাননি এবং শেহজাদ মুনিম যিনি চান্স পেয়েছিলেন, এই দুজনের গল্প। এই দুজনেই একই সাথে এসএসসি পাশ করেছিলেন উনিশশো নব্বই সালে। এরপর উনিশশো বিরানব্বই সালে একই সাথে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হন। দুজনেই একই সাথে চেষ্টা করেন IBA তে ভর্তি হওয়ার উনিশশো তিরানব্বই সালে, যখন IBA এর প্রথম BBA ব্যাচ শুরু হয়। শেহজাদ মুনিম প্রথমবারই চান্স পেয়ে যান, কিন্তু ইয়াসির আজমান রিটেনেই কোয়ালিফাই করতে পারেননি। তখন BBA তে দুইবার পরীক্ষা দেয়া যেত। ইয়াসির আজমান দ্বিতীয়বারের চেষ্টায় আবারও ফিরে এলেন IBA তে। এবার রিটেন কোয়ালিফাই করে চান্স পেলেন IBA তে, কিন্তু ভাইভাতে বাদ হয়ে গেলেন। আর ঠিক সেখানেই শেষ হয়ে গেল ইয়াসির আজমানের IBA তে পড়ার স্বপ্ন। কিন্তু এর পরের গল্পটাও ইয়াসির আজমানের জন্য একদমই থেমে যাওয়ার নয়। যদি তাই হতো তাহলে ইয়াসির আজমান আজকে বাংলাদেশের অন্যতম বড় কোম্পানি, যেখানে আমরা অনেকেই চাকরি করার জন্য চিন্তা করে থাকি, অনেকেরই স্বপ্নের কোম্পানি, সেখানে সিইও হিসেবে কাজ করতে পারতেন না। IBA তে চান্স পাননি বলেই থেমে যেতে পারত ইয়াসির আজমানের অ্যাম্বিশন, তা ঘটেনি। এবার সবচেয়ে যেই তথ্যটি জানলে আপনি খুবই অবাক হবেন তা হচ্ছে Yasir Azman a product of National University, যেখানে আপনারা অনেকেই কনফিউজ থাকেন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ভালো করা সম্ভব কিনা। ইয়াসির আজমান IBA তে চান্স না পাওয়ার পরে চলে গিয়েছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ঠিক মালিবাগে অবস্থিত আবু জর গিফারি কলেজে বিকম পড়ালেখা করার জন্য। এন্ড now you think, আপনারা যারা মনে করেন ন্যাশনাল ভার্সিটি থেকে IBA তে চান্স পাওয়া সম্ভব, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই ইয়াসির আজমান ফিরে এসেছিলেন IBA তে MBA করতে।
বিকম কমপ্লিট করার পরে ইয়াসির আজমান আবারও ফিরে এলেন IBA তে, এবার MBA ভর্তি পরীক্ষা দিলেন এবং চান্স পেয়ে গেলেন। বারবার ফিরে আসার গল্প, কিন্তু গল্পটা এর পরেও আরো অনেক দূর, এবং সেই গল্পে শেহজাদ মুনিম এবং ইয়াসির আজমান অনেকটাই একই পথে হেঁটেছেন। কি সেই গল্প? আচ্ছা, ইয়াসির আজমান MBA তে যেই ব্যাচে ছিলেন সেই ব্যাচ থেকে কি সবাই বাংলাদেশের বিভিন্ন কোম্পানির সিইও হয়েছেন? হননি। একই রকম ইয়াসির আজমান যখন BBA তে চান্স পাননি, শেহজাদ মুনিম পেয়েছিলেন, সেখানে কি ইয়াসির আজমান থেমে গিয়েছিলেন? কিংবা শেহজাদ মুনিমের ব্যাচের সবাই কি কোনো না কোনো প্রতিষ্ঠানের সিইও কিংবা এমডি হয়েছিলেন? হননি। ঠিক এই দুজনের কথাতেই আপনারা এই ভিডিওটি ইউটিউবে পাবেন, যেখানে বুঝতে পারবেন it's not the I B A that made them C E O or M D. It's Yasir Azman himself, it's Shehzad Munim himself, যারা নিজেদেরকে সামনে এগিয়ে নিয়ে গিয়েছিলেন এবং তারাই IBA কে প্রাউড বানিয়েছিলেন। IBA কোনো ব্যক্তিকে তার প্রফেশনে এতদূর নিয়ে যায় না। IBA আপনাকে জাস্ট কিছু লার্নিং এনভায়রনমেন্ট দেয় এবং আপনি যদি সেই জিনিসগুলো শিখতে পারেন তাহলে আপনি অনেক দূর এগিয়ে যাবেন। এই জন্যই আমি সবসময় বলে থাকি, I B A is not your destination, it's just an option, it's just a stoppage in your career where you stop just to learn a few thing. Shehzad মুনিমের সাথে একই ক্লাসে BBA তে চান্স পাননি বলে ইয়াসির আজমানের যাত্রা থেমে যায়নি। ইয়াসির আজমান IBA থেকে MBA করার পরেও তার লার্নিং কার্ভকে থামিয়ে দেননি, তাহলে তিনি সিইও হতে পারতেন না। গ্রামীণ ফোনে ঠিক নিজের যোগ্যতায় নিজের নেভার স্টপ লার্নিং ফিলোসফি ব্যবহার করে ইয়াসির আজমান একে একে মইয়ের প্রত্যেকটি ধাপ বেয়ে উঠে গেছেন গ্রামীণ ফোনের সর্বোচ্চ পজিশনে। ঠিক একই রকম শেহজাদ মুনিমকেও IBA গ্র্যাজুয়েট দেখে ব্রিটিশ আমেরিকান টোবাকো এমডি বানায়নি। নিজের যোগ্যতায় ব্রিটিশ আমেরিকান টোবাকো বা ব্যাটে একটি একটি ধাপ পেরিয়ে সর্বোচ্চ পজিশনে বসেছিলেন শেহজাদ মুনিম। চলুন তাদের মুখেই একটু শুনে নেওয়া যাক তাদের সেই যাত্রার গল্প।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাকে একটু রিল্যাক্স লাগতেছে না আজকে? তার কারণ হচ্ছে চাকরিটা শেষ হয়েছে। অ্যান্ড আজমান ওইরকমই চিন্তায় আছে যে কবে হবে সেই সুন্দর দিন।
আমি ভাবছিলাম তোমাকে জিজ্ঞেস করবো যে মানে তুমি কি ইয়াং হয়ে যাচ্ছ কিনা আবার।
আজকে আমাদের আলোচনাটা একটু ইন্টারেস্টিং করার চেষ্টা করব। আমি প্রথমে বলতে চাই যে আমরা কিছু আলোচনা করব, নিজেরা নিজেরা নিজেদের গল্প শেয়ার করব, সেখান থেকে কিছু মেসেজ বের করার চেষ্টা করব, যেটা থেকে হয়তো আপনাদের কোনো কাজে লাগতে পারে। বাট একটা জিনিস মনে রাখবেন যে আমরা দুজনের যে যাত্রা, সেই যাত্রা এক্স্যাক্টলি আপনাদের মতন হবে না কারো জন্যই, কারণ প্রত্যেকের যাত্রাটা ইউনিক এবং নতুন একটা কিছু ডিফারেন্টলি করতে হবে। আমাদের দুজনের একটা বড় কমন জিনিস আছে, আমরা দুজন ম্যাট্রিক দিছি একসাথে, রাইট?
আমরা দুজনই নাইনটিন নাইনটিতে আসলে এসএসসি
দিলা তো এসটা বাইর করে একেবারে,
এবং নাইনটিন নাইনটিতে দুইজনে এইচএসসি পাশ করেছি একই সাথে, একই ইয়ারে।
সো বাট আমরা কিন্তু একসাথে পড়ি না স্কুলে,
আমরা সেজাদ খুব ভালো স্কুলে পড়াশোনা করেছে, খুবই নাম করা সেন্ট জোসেফ স্কুলে, রাইট?
সেন্ট জোসেফ স্কুলে। তার কারণ হচ্ছে আমার মা ছিল অগ্রণী স্কুলের টিচার, সব করে এভাবে করে করে মোটামুটি একটা ভালো স্কুলে ভর্তি করাইছে।
হ্যাঁ, বাট আমিও খুব ভালো একটা স্কুলে পড়েছি এবং আমি জানি না আপনারা চিনেন কিনা, কাকলি হাই স্কুল ধানমন্ডিতে।
সো আমাদের বেড়ে ওঠাটা একটা মধ্যবিত্ত পরিবারে। আমারটা একেবারেই বাবা সরকারি কর্মচারী, মা স্কুলের টিচার, অ্যাজ I mention. তোমারটা বলো।
আমার বাবা সালেহ চৌধুরী, উনি সাংবাদিক ছিলেন এবং সেজাদ যেটা বললো মধ্যবিত্ত, আমি জানি না মধ্যবিত্তর সংজ্ঞাটা কিভাবে দেওয়া যায়, বাট আমার মনে আছে আমি বাসে করে ওই স্কুলে গিয়েছি, পাবলিক বাসে ঝুলে ঝুলে।
আমাদেরকে যদি স্কুল লাইফে কেউ দেখতো, কলেজ লাইফে কেউ দেখতো, ইউনিভার্সিটি লাইফেও যদি কেউ দেখতো, হয়তো আমাদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট, আমার ক্ষেত্রে একটু ব্যক্তিগতভাবে ডিফারেন্ট, ওটা একটু পরে বলবে। কারণ আমরা BBA এর ফার্স্ট ব্যাচ IBA তে, যখন আমরা BBA পড়তে যাই তখন কেউ জানতো না BBA মানে কি, এবং Dhaka University তে প্রথমেই এটা IBA তে স্টার্ট হয়, আমরা first batch. So it's an experiment, কেউ জানতো না এটা কি জিনিস। বাট আমি ভালো স্কুল কলেজে পড়েছি, এটা সত্যি কথা। আমার মার বিরাট ক্রেডিট যে আমাকে সেন্ট জোসেফে ভর্তি করেছেন, তারপর ঢাকা কলেজে পড়েছি। নটরডেমে চান্স পাইনি বাই the way, so তারপরে IBA তে চান্স পেয়েছি অন্য কারণে। আমার পড়ালেখা জীবনে একটা ব্যর্থতা আছে, সেটার রিফ্লেকশনটা আজমানেরটা একটু ডিফারেন্ট শুনবেন। আমার ব্যর্থতা ছিল আমি ইন্টারমিডিয়েটে পড়েছি বেশি বিদেশে যাওয়ার জন্য, আমেরিকায় পড়তে যাওয়ার জন্য। আসলে যেতে পারি নাই ভর্তি হওয়ার মানে সুযোগ পাওয়ার পরেও, কারণ টাকা ছিল না। আব্বার রিটায়ার করে যাচ্ছেন, আমি সবচেয়ে ছোট ছেলে। সো he said আমার পক্ষে সম্ভব না বাবা এটা করা। So that was a big failure from my side. যদিও আমি IBA থেকে পরে পড়েছি, তখন কিন্তু এটা ফেলিয়ার নিয়ে আমি IBA তে ঢুকেছিলাম, কারণ আমি যেতে পারি নাই বাইরে। হ্যাঁ, এখন আজমান তোমার স্টোরিটা বলো।
আচ্ছা, আমি তোমার এই স্টোরি জানতাম না, আমার এক্স্যাক্টলি সেম সিচুয়েশন ছিল। আমিও কেন জানি ওই এই চক্করে ছিলাম, আমি আমেরিকাতে পড়তে যাব এবং শেষ মুহূর্তে এসে আমি জানলাম যে এটা আমাকে পারমিট করা হবে না এবং সম্ভব না, ফাইন্যান্সিয়ালি সম্ভব না। আমার I twenty তখন সবকিছু চলে আসে, ওই সময় আমি বাদ দিলাম।
সো কিন্তু তারপরের ঘটনাটা একটু খুব মজার। সেজাদ যেটা বলছে যে সেজাদ চান্স পেয়েছে IBA তে প্রথম BBA ব্যাচ। আমি আসলে পরপর দুইবার চান্স পাইনি। আমার স্বপ্ন ছিল, আচ্ছা ঠিক আছে, বাইরে যাওয়া হবে না, তো BBA আসছে, তখন MBA দের অনেক কথা শুনতাম। সো IBA তেই পড়বো এবং BBA তেই পড়বো। পরপর দুইবার, প্রথমবার কিছুই হয় নাই, সেকেন্ডবার আসলে ভাইভাতে হয় নাই। সো দুইবারই আমি আউট, বাট সেজাদ ফার্স্ট চান্সে ঢুকে গেল।
তো দুইবার আউট, বাট তারপরে কি হলো?
নেভার গিভেন আপ, এখনও গিভ আপ করি না। তাড়াতাড়ি করে বিকম পাস করলাম এবং অনেকেই জানেন, আমি এই স্টেজে আগে বলেছি, আমি আবুজর গিফারি কলেজ, যেটা ইয়াতে মগবাজারে একটা গলির ভিতরে একটা আবুজর গিফারি কলেজ, ওখানে গিয়ে সাথে সাথে এডমিশন নিয়ে বিকম পরীক্ষা দিলাম। এক বছর এক বছরের প্রিপারেশনে, আর এক বছর তার আগে <laughs> লস হয়ে গেছে BBA এর পিছনে দৌড়াতে দৌড়াতে। সেখান থেকে এসে যখন আবার মনে করলাম যে এখন শর্টকাটে IBA তে ঢুকতে হবে, MBA, এবং এবার একবার একবারই হয়ে গেল। So I have not given up and I made sure that building I B A, I am there in a different way.
Story কি শিখলাম যে মধ্যবিত্ত সাধারণ জীবনযাপন, অনেকের সাথে স্টোরি মিলে যাচ্ছে, আম, এবং নেভার গিভিং আপ। একজন হয়তো চান্স পেয়েছে কিছু JOB- মানে বাংলাদেশের কনটেক্সটে ভালো ইউনিভার্সিটি, ভালো কলেজ, স্কুল, বাট বিদেশে যাওয়ার স্বপ্ন পূরণ হয় না দুজনেরই। আজকে আমাদের কথা শুনছেন আপনারা, দুজনেই সিইও লেভেলে কাজ করেছি। হয়তো বিদেশে চলে গেলে হয়তো আমাদের কথা কেউ শুনতেন না, অনেকেই গিয়েছে, তাদের কথা আমরা কেউ শুনছি না, আমাদের কথা শুনছেন। ফেলিয়ার হয়তো বা মনে হতে পারে is a pillar of success, but more importantly ওই যে IBA র ওই বিল্ডিংয়ে যাবে একটা ইন্টারেস্ট ইন ছিল, একভাবে না পারলে অন্যভাবে গেছে। So have an ambition and chase it and overcome failures. কখনো আশা হারানো যাবে না, হ্যাঁ?
না, আসলে যেটা সেজাদ যেটা বললো, আমি এটাকে সবসময় বলি এবং প্রত্যেকটা আমার টিম মেম্বারদেরকে বলি, বা অনেকে রিচ আউট করে অনেক সময় যে আমার হয় নাই। গতকালকে রাতেও আমি প্রায় এক ঘন্টা একটা ছেলের সাথে কথা বলেছি, তার জীবনে অনেক দুঃখ, সে যেটা করতে চাচ্ছিল এটা হয়নি, এবং সে আমাকে প্রমিস করছে এক মাস পরে আসবে যে সে জিনিসটা লাইন ঘাটে নিয়ে আসছে। আসলে আমি যেটা বললাম যে given not never given up, right? So ওই সময় যেই IBA তে চান্স হয় না, এটা কিন্তু আসলেই মানে আমি যেভাবেই হবে ঢুকবো এটা ছিল, এবং এটা এখনো প্র্যাকটিস করি। আসলে we will give up something, we will actually not do at one point of time, probably worth not doing. But if you have a vision, if you have an ambition, if you are into an early career, হ্যাঁ, যেখানে হয়তো খুব ভালো স্কুলে হয় নাই, মেডিকেলে হয় নাই, ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং এ হয় নাই, but that's not the end of life. That's the message probably I would like to give.
এই দুজনের গল্পে এতক্ষণ যেই কথাগুলো শুনলেন, আশা করি ইতোমধ্যে আপনি নিজের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন। ঠিক যেই কথাগুলো শেহজাদ মুনিম বলছিলেন, একজন তথাকথিত ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছে আর একজন হতে পারেনি। ঠিক আপনাদের দৃষ্টিভঙ্গি অনেকের এমনটাই, আচ্ছা এই দুজনের মধ্যে কে সেরা? কে সেরা এই প্রশ্ন খুব কঠিন, কিন্তু কোন কোম্পানি বাংলাদেশে কত টাকার ব্যবসা করছে এতটুকু যদি বিবেচনা করি, তাহলে গ্রামীণ ফোন বাংলাদেশে ব্রিটিশ আমেরিকান টোবাকোর তুলনায় অনেক বেশি রেভিনিউ জেনারেট করছে। সুতরাং it's not I B A, it's you. So I B A versus you. The first thing, it's not I B A, it's you who makes you great. Again, I B A is not your destination, it's just another stoppage, just to learn a few things. I B A আপনার ক্যারিয়ারের পথে এমন একটি যাত্রী ছাউনি যেখানে আপনি থেমে কিছু নতুন জিনিস শিখবেন, কিছু নতুন জিনিস জানবেন এবং সেই জানাগুলোকে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যাবেন। এবং ঠিক এই দুজন মিলেই এতক্ষণ আপনাকে যে কথাগুলো বললেন, grow up, never give up and make yourself proud. আপনি যখন নিজেকে প্রাউড ফিল করাতে পারবেন, তখনই আপনার ফেলে আসা সবগুলো শিক্ষা প্রতিষ্ঠান, আপনার পিছনে ফেলে আসা সব আত্মীয় স্বজন, পরিবার, সবাই আপনাকে নিয়ে গর্ববোধ করবে। ঠিক এই জায়গাতেই IBA নিয়ে আপনাদের প্রচলিত কিছু ভুল ধারণার উত্তর দিব। আপনারা অনেকেই ভাবেন আপনার আন্ডার গ্রাজুয়েশনের সিজিপিএ কম, আপনি কি করে সামনে এগিয়ে যাবেন। ঠিক এই জায়গায় আমি আবারও শেহজাদ মুনিমের কাছেই ফিরে যাব, never give up, never give up. আপনাদের অনেকেরই হয়তো বিশাল স্টাডি গ্যাপ আছে, আবারও পড়াশোনায় ফিরতে চান। Yes, I B A is for you and never give up. ঠিক যেই কথাটা ইয়াসির আজমানও বলেছিলেন, নেভার গিভেন আপ, এবং এখনো গিভ আপ করি না। আপনার বয়স পেরিয়ে যাচ্ছে, তবুও লেগে আছেন এই আশায় যে একদিন ভালো কিছু হবেই। আবারও ফিরে যাচ্ছি ইয়াসির আজমানের কাছে, নেভার গিভেন আপ। এই সব কারণেই আপনি IBA তে যারা পরীক্ষা দিতে ভয় পান তাদেরকে মনে করিয়ে দেই, IBA সম্পর্কে আপনার ধারণা পুরোপুরি ভুল। IBA হচ্ছে বাংলাদেশের স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকা সেই প্রতিষ্ঠান যে উপরে সবকিছুকে welcome করে। জীবনে একবার পিছিয়ে পড়ে আপনি যখন বারবার আটটি জানান, give me another chance, I wanna grow up once again. Yes, I B A is waiting for you.
আপনার জন্য IBA উন্মুখ হয়ে বসে থাকে এই সুযোগটা আপনাকে তৈরি করে দেওয়ার জন্য। IBA এর অন্যতম বিশেষত্ব এটাই যে IBA শুধু আপনার মাঝে এনথুজিয়াজম চায়, বাকি কিচ্ছু দেখতে চায় না। আপনার জাত পাত, রেজাল্ট, ইউনিভার্সিটি, জেলা, বয়স কোনো কিচ্ছুই না। ঠিক এই স্ক্রিনের লাস্ট লাইনটার দিকে আপনার দৃষ্টি আকর্ষণ করব। IBA আপনার কাছে একমাত্র যেই জিনিসটা চায়, সেই এনথুজিয়াজম আপনার আছে, এই প্রমাণটা আপনার IBA এর ভাইবা বোর্ডে দিতে হবে। যদি এতটুকু দিতে পারেন তাহলে IBA আপনার জন্য। আর ঠিক এই কারণেই আমরা সব সময় আমাদের IBA Preparation গ্রুপে একটা কথাই বলে থাকি, যারা শুধুমাত্র IBA ম্যাথ, ইংলিশ এতটুকু পর্যন্ত ভাবেন, আমাদের কোর্স একদমই তাদের জন্য নয়, বরং যারা পুরো ক্যারিয়ার নিয়ে ভাবছেন তাদের জন্য। আশা করি ইয়াসির আজমান এবং শেহজাদ মুনিমের কথায় আপনি আমাদের এই কথাটার অর্থ বুঝতে পেরেছেন। We are not targeting I B A only, we are targeting beyond I B A. I B A কে ছাড়িয়ে চলে যেতে হবে অনেক দূর, ফিরে আসতে হবে IBA এর দিনগুলোর এই গল্প নিয়ে। আবার যদি IBA তে চান্স নাও পাই, তবুও যেন একদিন বলতে পারি ইচ্ছা ছিল IBA তে পড়বো, পড়তে পারিনি, কিন্তু থেমে যাইনি। ঠিক এতদূর দেখার পরে যারা ভাবছেন এবছর আসন্ন নভেম্বর মাসের IBA ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদের জন্য আমাদের এবছরের সর্বশেষ ফুল লেন্থ কোর্স শুরু হচ্ছে সাত অগস্ট থেকে। ইতোমধ্যে ডিসকাউন্টের ভর্তি একবার শেষ হয়ে গিয়েছিল, তবে আপনাদের অনুরোধে তিন আগস্ট পর্যন্ত পুনরায় ডিসকাউন্টেড ভর্তি শুরু করা হয়েছে। এখানে আপনি এককালীন পেমেন্টে পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন, ভর্তি হতে পারবেন ছয় হাজার টাকায়। যারা ইনস্টলমেন্টে ভর্তি হতে চান তাদের জন্য থাকছে ছয়শো টাকা ডিসকাউন্ট। প্রথম ইনস্টলমেন্ট এখনই পে করে চার হাজার চারশো টাকায় ভর্তি হবেন এবং দ্বিতীয় ইনস্টলমেন্ট পেমেন্ট করবেন ঠিক এক মাস পরে সাত September. We tell it the best efficient course at most affordable cost, because এতক্ষণে আপনি হয়তো বুঝে গেছেন আমাদের টার্গেট শুধুমাত্র IBA নয়, বরং IBA কে ছাড়িয়ে আরো অনেক দূর চলে যাওয়া। এই ফিলোসফি নিয়েই আমরা গত বছর যখন কোর্স রান করেছিলাম, সেখান থেকে যারা IBA MBA তে চান্স পেয়েছিলেন, পরবর্তীতে বিভিন্ন জবে চান্স পেয়েছেন এবং এই বছরও যারা আমাদের সাথে প্রস্তুতি নিচ্ছেন তাদের লেখা, তাদের কথাগুলো পড়তে পারেন আমাদের ফেসবুক গ্রুপে। আশা করি আপনি বুঝতে পারবেন শেহজাদ মুনিম এবং ইয়াসির আজমান যা বলছিলেন ঠিক সেই কথাগুলোই আমরা প্রয়োগ করার চেষ্টা করি, আমরা ফলো করার চেষ্টা করি আমাদের কোর্সগুলোতে। শেষ এই তিন মাসে আমরা আসলে কি কি পড়াশোনা করব তার একটি বিস্তারিত আউটলাইন দেখতে পাচ্ছেন এই স্ক্রিনে। সুতরাং যারা প্রস্তুতি নিতে চান রেজিস্ট্রেশন করে ফেলুন এখনই। চলুন হাঁটি সেই পথে যেই পথ ইয়াসির আজমান এবং শেহজাদ মুনিমরা দেখিয়েছেন। সবাই হয়তো ইয়াসির আজমান বা শেহজাদ মুনিম হতে পারবে না, তবে অন্তত তাদের দুজনের Suggestion অনুযায়ী এগিয়ে নিয়ে যাই নিজেকে নিজের কোয়ালিটির সর্বোচ্চ শিখরে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।